নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আমি এখানে মাটি তৈরি ও থালা তৈরি কী করে করেছি সেটাই শর্ট করে দেখিয়েছি। তোমরা যারা যারা আমার এই ভিডিওটি দেখোনি তারা আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসতে পারো, সেখানে আমি ফার্স্ট পার্টটি দিয়ে রেখেছি। আমি দ্বিতীয় পার্টটি এই ভিডিওতে শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর হ্যাঁ, অনেকটা দেরি করে ফেললাম ভিডিওটি দিতে, সরি। থালাটি আমার এখানে তৈরি হয়ে যাওয়ার পর আমি এখন কিছুদিন রোদ দিয়ে নিব। থালাটা পোড়ানোর আগে দুদিন বা 3 দিন ভালো মতো রোদ খাইয়ে নিতে হবে, যাতে থালাটা পোড়ানোর সময় যাতে ফেটে না যায়। আমি এখানে পোড়ানোর জন্য যা যা লাগবে আমি তা দিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে নিচ্ছি যেগুলো জ্বালানি সহজেই ধরে যাবে, তার উপর আমি দিব যেগুলো অনেকক্ষণ ধরে জ্বলবে। আমার এখানে ভুল হয়েছে একটু অল্প দেওয়াতে, তোমরা এখানে অল্প দিবে না, যাতে বেশিক্ষণ ধরে জ্বলতে পারে এরকম করে বেশি দিবে। তার উপর আমি থাল দিব, ওপরে নিচে বেশি বেশি করে দিতে হবে। আমার এখানে কম হয়ে গেছিলো বলে পরে দেখিয়ে দিচ্ছি। থালার ওপরে ও নিচে আমার সমানভাবে করে দেওয়া হয়ে গেছে। থালার ওপর এখন আমি লেপে দিচ্ছি। পুরোটা লেপে দেওয়ার পর আমি কি করে পোড়ালাম সেটা দেখতে থাকো। আমার এইখানে লেপ দেওয়ার পর ছিদ্র করে দিতে লাগতো, কিন্তু আমি এখানে লেপ দেওয়ার মাঝখানে কিছু কিছু ছিদ্র হয়েছিল, তার কারণে আমি ছিদ্র করে দেইনি। পোড়ানোর আগে কিছুক্ষণ আমি ঘন্টাখানেকের মতো জাল দিয়ে নিয়েছিলাম, যাতে উপরের খড়িগুলি তাড়াতাড়ি ধরে যায়। আর যেই দিক দিয়ে ধোঁয়াগুলো বেরিয়েছিল দেখো মাঝখানে মাঝখানে ছিদ্র হয়ে আছে। পরের দিন ধরো 17-18 ঘন্টা পর আমি এখান থেকে থালটা বের করে নিয়েছি। আমার এখানে একটি ফুলের জন্য পরিশ্রমটি মাটি হয়ে গেছে। যাক, এখন আর কিছু করার নেই, যা হয়েছে হয়েছে। থালটি আমার আরেকটু পুড়তো। এখন আমি আমার ইচ্ছে মতো আমি থালটা এঁকে নিচ্ছি। প্রথমবার মাটির থালায় নিজের মতন করে আর্ট করলাম, দেখতে থাকো তোমরা। আমার এই মাটির থালাটি আর্ট করা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে।